আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সুবাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে যারাই আপনারা ভুক্তভোগীরা আমাদের ভিডিওগুলো দেখেন, নিঃসন্দেহে আত্মবিশ্বাসের সঙ্গেই কিন্তু আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, যাতে আপনারা আমাদের ভিডিও দেখে কিছুটা হলেও উপকৃত হন। এখন ইটালি থেকে যদি আপনাদেরকে কোনো ভুলভাল কোনো তথ্য আপনাদেরকে দেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সবচেয়ে বিভ্রান্ত এবং হতাশার ভিতরে থাকবেন। তেমনই একটা ঘটনা কিন্তু ইতিমধ্যেই ঘটে গেছে মাত্র দুই একদিন আগেই। তিনি এই কথাগুলো কিভাবে বলেছেন আমি সে ততটুকু জানি না, হয়তো মানুষ বলতেই ভুল ত্রুটি হয়ে থাকে। তো তিনি এরকম বলেছেন যে 2023, 24, 25 সালে যত নলস্থা রয়েছে সকল নলস্থা নাকি বলে বাতিল করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মতো ইউটিউবার যারাই রয়েছে ইটালি থেকে আপনাদেরকে তথ্য দেয়, তাদের উপরে কিন্তু বিশ্বাস করে আপনারা অনেক কাজ কিন্তু করে থাকেন। তো সেই জন্য প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ইটালি থেকে আমার পরাণপ্রিয় ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, অনেকেই তথ্য দেন, আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট করব যে আপনারা যে তথ্যটি দিবেন সে তথ্যটি যাতে রিয়াল এবং অথেন্টিক হয়ে থাকে, হ্যাঁ, যেতে কোনো ভুল ত্রুটি যাতে না হয়ে থাকে। ভুল এমন না যে কারো হয় না, মানুষ বলতেই ভুল হয়ে থাকে, কিন্তু তাদের কথা তাদের বোঝা ঠিক হবে, কিন্তু আপনি বোঝাবেন আর একরকম, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ একটা বিভ্রান্তের ভিতরে থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, আমি জানি না যিনি এই কথাগুলো বলেছেন তিনিও বলেছেন অন্যরকম, কিন্তু তার কথাগুলো এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে বলা হচ্ছে যেটি কিনা আসলে খুবই খারাপ লাগারই একটা বিষয়। এটি প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট করছি, আপনারা কেউই হতাশ হবেন না। 2023 সাল, 24 সাল, 25 সাল কোনো নলস্থায় বাতিল করা হয় নাই, বরঞ্চ আপনার যদিও বাতিল হয়ে থাকে সেই ক্ষেত্রে হয়তোবা দেখা গেছে আপনার কারো মালিকের স্পিড আইডি ঠিক নাই, কারো আলিজ্য ঠিক নাই, কারো পাসপোর্টের সমস্যা, কারো ডকুমেন্টসের প্রবলেম আছে, এই সমস্ত কারণে হয়তোবা আপনার রিজেক্ট হতে পারে। 2025-23 সালে সবারই বাতিল করা হয়েছে, 2024 সালে সবারই বাতিল করা হয়েছে, আসলে এরকম কোনো কথা হয় নাই এবং আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন। আসলে কথা বললে অনেক কথা বলা যায়, যাই হোক, যা আপনারা বুঝেন, আপনারা আশা করি অল্পতেই বুঝবেন, কেউ কোনো বিভ্রান্ত হবেন না এবং হতাশ হবেন না। প্রিয় দর্শক শ্রোতা, সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি Islam ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।